আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব টমেটো দিয়ে টেংরা মাছ দিয়ে ঝোল পাক করব। দেখেন কিভাবে করি। কড়াই বসাই দিছি, এখন তেল দিয়ে দিব, এখন পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভাজা হোক। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিব, মশলা দিয়ে দিব, ধনিয়া ফাঁকি দিয়ে দিলাম হাফ চামচ, ফাঁকি দিলাম হাফ চামচ, এক চামচ দিলাম মরিচের ফাঁকি। কিছু দিব না, আদা রসুন বাটা দিব না। কষানো হোক, ঢেকে দিব। আমার টমেটো কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব, ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিব বড় বড় ট্যাংরা, কষায় নিব। কষানো হয়ে গেছে, নরম মাছ বেশি কষানো যাইব না। ডিম দিয়ে দিব, ডিম দিয়ে দিলাম। পাতলা ঝোল পাক করবো, ঢেকে দিব। এখন পরে চলে আসলাম, এখন ধনিয়া পাতা দিয়ে দিব, আবার ঢেকে দিব। আবার কিছুক্ষণ পর চলে আসলাম, একটু লাড়া দিব, ঢেকে দিব। তরকারি হয়ে গেছে, এখন নামাই নিব।
দেখুন বন্ধুরা, আমাদের টমেটো দিয়ে টেংরা মাছের ঝোল রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।